শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 5 জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, গতিবিধি রহস্যজনক, এক ফ্লাইটে দিল্লি এসেছেন নীতীশ তেজস্বী। এনডিএতে ভূমিকম্পের সম্ভাবনা, কংগ্রেস ইন্ডিয়া জোট গঠন করতে পারে সরকার, দেশ জুড়ে চর্চা। সরকার তো হবেই, ধৈর্য ধরে দেখতে থাকুন এবার কি কি হয়। ইন্ডিয়া জোটের বৈঠকের আগে লালু পুত্র তেজস্বী উস্কে দিলেন জল্পনা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন নরেন্দ্র মোদী। বন্যার জলের জন্যই বিপদ, বন্যা দুর্যোগের মধ্যে এক মর্মান্তিক ঘটনা কালাইনে। বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে নৌকার বৈঠা বিদ্যুতের লাইনে লেগে এক তরতাজা যুবকের মৃত্যু কালাইনে। মাইমালদের ভোট বিয়োগে করিমগঞ্জ আসনে কংগ্রেসের ভরাডুবি, বলল হাইলাকান্দি কংগ্রেস। মুসলিমদের আশীর্বাদ না পেলে করিমগঞ্জে কৃপানাথ মালা জয়ী হতেন না, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এক আজব ঘটনা, বাড়িতে চুরি করতে এসে এসি চালিয়ে গুম, চোরকে ডেকে তুলল পুলিশ। জল কমতেই গাগলাছড়ায় ভেঙে যাচ্ছে স্লুইস গেট, কাটাখাল নদীর জল কমতেই তীব্র আতঙ্ক। মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় রাজ্যে বৃহৎ সাফল্য আজমল সুপার 40-এর, বিষাদের মধ্যেও খুশির হাওয়া আজমল শিবিরে। এবং শেষ খবরটি, বরাক উপত্যকার করিমগঞ্জ লোকসভা আসনে করিমগঞ্জ এবং হাইলাকান্দি মিলিয়ে এবার নটায় ভোট পড়েছে 2940। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, গতিবিধি রহস্যজনক, তেজস্বীর সঙ্গে এক বিমানে দিল্লির পথে পল্টুরাম নীতীশ। এনডিএতে ভূমিকম্পের সম্ভাবনা, শুরু হয়ে গেছে বৈঠক। কংগ্রেস ইন্ডিয়া জোট গঠন করতে পারে সরকার, দেশ জুড়ে চর্চা। সরকার তো হবেই, ধৈর্য ধরে দেখতে থাকুন কি কি হয়। ইন্ডিয়া জোটের বৈঠকের আগেই বললেন লালু পুত্র তেজস্বী যাদব। উল্লেখ্য, লোকসভা ভোটের ফল প্রকাশের পরেই দিল্লিতে কারা সরকার গড়বে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। যেহেতু বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং যেহেতু সরকার গড়তে তাদের ভরসা করতে হবে শরিকদের উপরই, তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, এনডিএর সেই শরিকদ্বয়ের বিরোধীরাই ভাঙিয়ে নিতে পারবে কি?
এমন পরিস্থিতিতে লালু পুত্র তেজস্বী যাদব জল্পনা আরও উস্কে দিলেন। দিল্লিতে ইন্ডিয়ার বৈঠকে যোগ দেওয়ার আগে তিনি বললেন, এখনই এত উতলা হবেন না, একটু ধৈর্য ধরুন আর দেখতে থাকুন এবার কি কি হয়। বন্যার জলের জন্যই বিপদ। বন্যা দুর্যোগের মধ্যে এক মর্মান্তিক ঘটনা কালাইনে। নৌকার বৈঠা বিদ্যুতের লাইনে লেগে যুবকের শোকাবহ প্রাণহানির ঘটনা ঘটল কালাইনে। জানা গেছে, বন্যা কবলিত বাড়ি থেকে কালাইনে বাজারে যাওয়ার উদ্দেশ্যে নৌকা নিয়ে রওনা দিয়ে এক অঘটনের শিকার হন ওই তরতাজা যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইনের ভৈরবপুর দ্বিতীয় খণ্ডে। জানা গেছে, নৌকা দিয়ে যাওয়ার পথে মাঝপথে হঠাৎ অসাবধানতাবশত নৌকার বৈঠা আংশিক লেগে যায় বিদ্যুৎ লাইনে। এতেই প্রচণ্ডভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয় নুরুল ইসলাম নামের ওই তরতাজা যুবক। পরে স্থানীয়রা তাকে বিপজ্জনক অবস্থায় তড়িঘড়ি ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা নরেন্দ্র মোদির। নতুন সরকার গঠনের আগে আজ অর্থাৎ বুধবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন নরেন্দ্র মোদী। আজ অর্থাৎ বুধবার দুপুরে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে খবর। আজ রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের সঙ্গে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। রাষ্ট্রপতি পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে দায়িত্ব চালিয়ে যাওয়ার অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি ভবন। মুসলিমদের আশীর্বাদ না পেলে করিমগঞ্জে কৃপানাথ মালা জয়ী হতেন না, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মুসলিম ভোটারের আশীর্বাদ না পেলে করিমগঞ্জে বিজেপি প্রার্থীর কৃপানাথ মালা জয়ী হতেন না। বিজেপির জয় ঘোষণার পর এমনই মন্তব্য করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সারা দেশের সঙ্গে করিমগঞ্জ লোকসভা নির্বাচনে গতকাল সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হয়, কিন্তু করিমগঞ্জের ভোটের ফলাফল নিয়ে করিমগঞ্জের ভোটারের মধ্যে এক অস্থিরতা বিরাজ করে। করিমগঞ্জের আসনে কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং বিজেপি প্রার্থী কৃপানাথ মালার মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার পর অবশেষে শেষ হাসি হাসলেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় রাজ্যে বৃহৎ সাফল্য আজমল সুপার 40-এর। বিষাদের মধ্যেও খুশির হাওয়া আজমল শিবিরে। রাজনীতিতে আজমলের শোচনীয় পরাজয় ঘটলেও শিক্ষা জগতে এক ঐতিহাসিক সাফল্যের সাক্ষী হল রাজ্য।
সর্বভারতীয় মেডিকেল এন্ট্রেন্স পরীক্ষায় রাজ্যে আলোড়ন সৃষ্টিকারী আজমল সুপার 40-র অসাধারণ ফলাফলে রাজ্য জুড়ে খুশির হাওয়া বইছে। প্রায় 400 ছাত্রছাত্রী আজমল সুপার 40-র বদান্যতায় ডাক্তার হওয়ার ছাড়পত্র লাভ করল। সর্বভারতীয় মেডিকেল কাউন্সিল মেডিকেল প্রবেশিকা পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। এতে আজমল সুপার 40-এর এক অভূতপূর্ব ফলাফল লাভ করেছে। আজমল সুপার 40-এর বদান্যতায় অনেক পরিবারে খুশির হাওয়া। বরাক উপত্যকার করিমগঞ্জ লোকসভা আসনে এবার 2019-এর লোকসভা নির্বাচনের তুলনায় অনেক বেশি ভোট নোটায় পড়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীসহ নির্দলীয় প্রার্থী থাকলেও সাধারণ জনগণের পছন্দ নোটা। করিমগঞ্জ লোকসভা আসনে করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা মিলিয়ে এবার 2940 জন ভোটার নোটা বুতাম টিপেছেন বলে নির্বাচন কমিশনের গণনা থেকে প্রাপ্ত তথ্য মতে জানা যায়। এদিকে মাইমালদের ভোট বিয়োগে করিমগঞ্জ আসনে কংগ্রেসের ভরাডুবি, বলল হাইলাকান্দি কংগ্রেস। ভোট গণনা শুরু হওয়ার আগে থেকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জয় নিয়ে পূর্ণ আশাবাদী ছিল হাইলাকান্দি কংগ্রেস। বেলা বাড়ার সাথে সাথে কংগ্রেসের কর্মী মহলে ছিল উচ্ছ্বাস। কিন্তু দিন শেষে সাংসদ কৃপানাথ মালার জয় নিশ্চিত হতে হতাশায় ভেঙে পড়েছেন কংগ্রেসিরা। হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলাবাসী কংগ্রেসকে উজাড় করে ভোট দিলেও ভোটে হারার ক্ষেত্রে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন মাইমাল জনগোষ্ঠীকে। মাইমালদের ভোট বিয়োগের ফলে করিমগঞ্জ সংসদীয় আসনে কংগ্রেসের ভরাডুবি হয়েছে বলে দাবি হাইলাকান্দি জেলা কংগ্রেসের। অপরদিকে হাইলাকান্দিতে এআইইউডিএফের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীর লজ্জাজনক ভোটের হারে হতাশ দলীয় কর্মীরা। গণনা শেষে দেখা মেলেনি এআইইউডিএফ দলের নেতা কর্মী বা কোনো বিধায়কের। এ নিয়ে জল্পনা তুঙ্গে। এক আজব ঘটনা, প্রবল গরমে দপাত্তর ঢেলে কাজে নেমেছিল নিশি কুটুম্ব। বহু কসরত করে ঢুকে পড়ে গৃহস্থের বাড়িতে। ফাঁকা বাড়ি, নেই কোত্থাও নেই, কেউ কোত্থাও নেই বাড়িতে। রয়ে সয়ে জিনিসপত্র নিয়ে ঝোলায় ভরে বেরোতে যাবে, এমন সময় চোখ আটকে গেল ড্রয়িং রুমের এয়ার কন্ডিশনারে। জ্বালাপুরা গরমে খানিক জিরিয়ে নিলে কেমন হয়, ভোর রাতে তো আর কেউ আসবে না, এমন সাত পাঁচ ভেবে এসি চালিয়ে মেঝেতেই বসে পড়েছিল সে। মোবাইল দেখতে দেখতে কখন যে দু চোখ জড়িয়ে গিয়েছে তা বুঝতেও পারেনি চোর। সকালে ডাকাডাকিতে ঘুম ভাঙে। হাই তুলে চোখ মেলতেই দেখে কি সর্বনাশ, সামনে দাঁড়িয়ে পুলিশ। বমাল ধরা পড়ে আপাতত শ্রীঘরে ঠাঁই হয়েছে চোরের। উত্তরপ্রদেশের লখনৌয়ের ওই চোরের গুমের ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। পুরো ঘটনায় হেসে কুটিপাটি নেটপাড়া।
জানা গিয়েছে, লখনৌয়ের ইন্দিরানগরের চিকিৎসক সুনীল পাণ্ডের বাড়িতে ভোরে চুরি করতে ঢুকে ওই অভিযুক্ত। এবার শেষ খবরটি। কাটাখাল নদীর জল কমতেই গাগলাছড়া বিলাইপুর পূর্ত সড়কের গাগলাছড়া এলাকার 90 বস্তিতে স্লুইস গেট ভেঙে যাচ্ছে। স্থানীয় মানুষ এখানকার কাটাখাল নদীর সঙ্গে পার্শ্ববর্তী নালার সংযোগকারী পূর্ত সড়কের স্লুইস গেটে ধস প্রত্যক্ষ করে এ বিষয়ে লালার সার্কুল অফিসারকে অবহিত করেন। পরে বিষয়টি হাইলাকান্দি পূর্ত বিভাগকে জানিয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আবেদন জানান স্থানীয় জনগণ। এদিকে ওই স্থানে ধস বাড়লে কাটাখাল নদীর জল জনপদে ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে। ফলে লালামুখ, গাগলাছড়া, কালাছড়া প্রভৃতি বিস্তীর্ণ এলাকা নতুন করে প্লাবিত হবে। তাই স্থানীয় জনগণ জল সম্পদ বিভাগের সঙ্গে হাইলাকান্দির জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।